আমি যতবারই কথা বলি ততবারই আমি একটাই কথা বলি, কি বলবো আমি বুঝে পাই না। ন তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। শুধুমাত্র বাড়িতে আট দশজন মানুষ টিভি চালিয়ে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমে ঢুলে পড়ি ততক্ষণ খবর চালিয়ে বসে থাকি যে কোথায় কে ধরা পড়ছে বা আমাদের মেয়ের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে, যে খুন হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তার কোনো অপরাধী যদি ধরা পড়ে সেটা দেখে যেন আমাদের বুকের উপর যে পাথরটা চাপা রয়েছে সেই পাথরটা যেন কোথা থেকে গিয়ে একটু সরে যায়। আমরা এক মুহূর্ত আমাদের কোনো আলোচনা নেই, শুধু আপনারা রাস্তায় আছেন, মানে পথে নেমে প্রতিবাদ করছেন। আমরা হয়তো সেটা করতে পারছি না সব সময়, কিন্তু আমরা একটা সেই ন তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। একটা ফোন কল আমাদের পুরো জীবনটাই, আমাদের সবার জীবনটাকে আমাদের তছনছ করে দিয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। চোখের সামনে যেই মেয়েটাকে ছোট থেকে তিলে তিলে বড় হতে দেখা, সেই মেয়ের এই পরিণতি আমরা মানতে পারি না। আপনারা আছেন, আপনারা থাকুন। জুনিয়র ডাক্তার, সিনিয়র স্যাররা সব সময় আমাদের সাথে থাকে, তাদের মাধ্যমে আমরা সব খবর জানতে পারি। আপনারা সাধারণ মানুষ যেভাবে যেরকম আছেন পাশে, আমরা যতদিন না আমাদের মেয়ের বিচার পাই আপনারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবেন, এইভাবে লড়াই চালিয়ে যাবেন। রাস্তা আপনারা কেউ ছাড়বেন না, কারণ আপনাদের শক্তি আমাদের অনেক বড় মনোবল। আপনারা আজকে রাস্তায় আছেন বলে আমরা ঘরে থেকে আমরা জানি যে আমাদের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে, আমাদের মেয়ের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। আপনারা এই প্রতিবাদকে থামতে দেবেন না। যেই উৎসব চলছে সেই উৎসব চলুক, সেই উৎসব যেন না থামে। আপনাদের কাছে এটুকুই আমাদের অনুরোধ পুরো পরিবারের তরফ থেকে। আমরা বিচার চাই। We want justice, we want justice, we demand justice, we demand justice.